আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য অরিজিনাল বিবেক ফ্যাশনের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলোর হাজার হাজার নকল কোয়ালিটি আছে, কপি কোয়ালিটি আছে। আসলে এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটাকে কেন্দ্র করে কিন্তু নকল যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা তৈরি করা হয়। এটা হচ্ছে অথেন্টিক, এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে দেখুন বিবেক ফ্যাশন, এখানে কিন্তু আপনাদের জন্য কিউআর কোড দেওয়া আছে। দেখুন কত সুন্দর থাকবে, ফেব্রিক্স সবচেয়ে আরামের থাকবে। অরিজিনাল তো অরিজিনালে, অরিজিনাল তো অরিজিনালে। আপনার কাছে যদি নকল একটা থাকে তাহলে এটা যদি আপনি নেন তাহলে কিন্তু পার্থক্যটা বুঝতে পারবেন। তো আজকে আপনাদেরকে অরিজিনাল বিবেক ফ্যাশনের ড্রেসে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে সম্পূর্ণ আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ফ্যাশন ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি ড্রেসটা আজকে দেখিয়ে দিব আপনাদেরকে, যেটা হচ্ছে কটনের উপরে সর্বোচ্চ কাজ করা, কটনের উপরে সর্বসেরা কাজ করা বলবো। এটা এত সূক্ষ্মভাবে আরি কাজগুলো করা হয়েছে, দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ করাগুলো আছে। এবং এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, ব্যাক পার্টটা চলে যাবে এখন একেবারে নিউ একটা কালেকশন। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এবং স্লিভসের কাপড়টা অনেক বেশি করে দেওয়া আছে। এই থ্রি পিসের সাথে যে স্লিভসের কাপড়টা অনেক বেশি করে দেওয়া আছে। অনেক সুন্দর কালেকশন দিচ্ছে আজকে আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে। এবং এটা চলে আসবে হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা খুব সুন্দর দুপাট্টা, এই দেখুন অনেক সুন্দর দুপাট্টা পাবো আমরা। এবং দুপাট্টাটির মধ্যে কাজ করা আছে, এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, ওয়াও। দুপাট্টাটার মধ্যে সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট। এটাই হচ্ছে অথেন্টিক বিবেক ফ্যাশনের ড্রেসটা। আজকে আমরা যে প্রাইজে আপনাদেরকে দিব মাত্র 1600 টাকায় এই কালেকশনটা পাবেন, 1600 টাকায় এই কালেকশনটা পাবেন। আর এটার মধ্যে যে কপি প্রোডাক্টগুলো আছে ওইগুলো আপনারা হচ্ছে 1200-1300 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু অরিজিনাল কোয়ালিটি তো অরিজিনাল, অথেন্টিক তো অথেন্টিক। দেখুন এটা হচ্ছে এস টাইপসের একটা কালারের মধ্যে থাকবে, ব্রাইট প্রিন্টের উপরে আছে প্লাস কাজ করা। এটা প্রাইসে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1600 টাকা। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। আর এগুলো ইউজ করার পর কপিটার হচ্ছে এমন কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে তৈরি করা, এটা হচ্ছে একেবারে পিওর, গরমের জন্য বেস্ট হবে, আরাম হবে। এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পিচ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। কালারগুলো অনেক স্মার্ট, কালারগুলো অনেক অনেক স্মার্ট থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র
1600 টাকা।
1600 টাকা। 1600 টাকায় এত সুন্দর কালেকশনগুলো। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটাই দেখিয়ে দেবো। দোপাট্টা বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। নিউ কালেকশন, নতুন কালেকশন।
ওয়াও, দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকারভাবে দোপাট্টার মধ্যে কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো ল্যাভেন্ডার কালার। কালারটি থাকবে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ল্যাভেন্ডার কালারটা প্রত্যেকটা আপুদের ক্রাশ একটা কালার, প্রত্যেকটা আপুদের চয়েসের শীর্ষে যে কালারটা ফার্স্টে থাকে, প্রথমে থাকে, সেই কালারটাই এখন দেখাচ্ছি, ল্যাভেন্ডারের মধ্যে থাকবে। এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম আমি বিবেক ফ্যাশনের এক্সক্লুসিভ ডিজিটাল কালেকশনগুলো প্লাস হেভি এমব্রয়ডারি, প্রত্যেকটা আপুদের হচ্ছে পছন্দ হবে। 100 জন মানুষে দেখলে 100 জন মানুষের পছন্দ করবে, ওইরকম কিছু ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে। প্রাইসটা দিচ্ছে 1600 টাকা করে। আমি প্রত্যেককে বলবো যে এই প্রোডাক্টটা এক পিস এক পিস করে প্রত্যেকে নিয়ে যান, তাহলেই কিন্তু আপনারা সহজে পার্থক্যটা বুঝতে পারবেন। এটা হচ্ছে অথেন্টিক বিবেক ফ্যাশনের ডিজিটাল পার্টি লোনের কালেকশন, কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।